আমার সাথে পাঙ্গা নিয়ে লাভ নেই মিস্টার। আমি হয়তো তোমায় এখনো নাম, ঠিকানা, উদ্দেশ্য কিছুই জানাইনি, তবে এইটুকু বুঝতে পারছি তুমি বহুত বুদ্ধিমান ছেলে। তোমার কাছে আমার সব ডিটেলস থাকলেও আমার দুষ্ট বুদ্ধির বিন্দু মাত্র ধারণা নেই তোমার।
সে রাতে নিশাতকে আর কল দেয়নি ঈশা। প্ল্যান মোতাবেক চুপ করে রইল। অপরদিকে নিশাত নামক ছেলেটা ভাবল কাহিনী এখানেই শেষ। হাসতে হাসতে সে তার সঙ্গীদের বলছে কিভাবে একজন অহংকারী মেয়ে দেমাগ সে ভেঙে দিয়েছে। সবাই তার বুদ্ধির প্রশংসা করছে, ভাবছে মেয়েটা আসলেই বোকা। পরদিন স্কুল বন্ধ থাকায় বাসায় রয়েছে ঈশা। ভাবলো নাম্বারটাই একটা কল দিয়ে চেক করা যাক। যেই ভাবা সেই কাজ, কিন্তু কেউ কল রিসিভ করে না। অনেকবার কল করেও উত্তর পায় না ঈশা। প্রায় বেলা বারোটার দিকে আবার কল দিল। এবার কল রিসিভ হলো। ঈশা স্বাভাবিক ভঙ্গিতে বলল,
এত লেট করলেন কেন কল ধরতে?
কে বলছেন? কাকে চাই?
নিশাত কি আমার সাথে এখন ডাবল গেম খেলছে নাকি? আমাকে না চেনার ভান করছে কেন?
কথাগুলো ভাবছে ঈশা।
হ্যালো, আজব, কল দিয়ে কথা বলেন না কেন?
নিশাতকে একটু ফোনটা দিন তো। এটা ওর নাম্বারই তো নাকি?
নিশাত গতকালকে আমাকে সিমটা ফেরত দিয়ে দিয়েছে। কুড়ি দিনের জন্য ধার নিয়েছিল আমার কাছ থেকে।
ওর নাম্বারটা দিন আমাকে।
সেটা কিভাবে দেব? আমার কাছেও তো ওর নাম্বার নেই।
আপনি না ওর বন্ধু, তাহলে নাম্বার নেই বলছেন কেন?
বন্ধু না, আমরা পরিচয় জাস্ট। বারে ওর সাথে আমার পরিচয়। ওর নাম্বার, ঠিকানা কিছুই আমার কাছে নেই।
অসাধারণ মিথ্যে বলেন তো আপনি। একজনকে ঠিকমতো চিনেন না, তাকে সিম দিয়ে দিলেন, এত বিশ্বাস। শুনুন, আমাকে নিশাতের সাথে কথা বলিয়ে দিন।
সেটা আমার ব্যাপার। আমি কাকে সিম দেব সেটা আপনার কাছে পারমিশন চাইনি। আর আমি ওর সাথে আপনার কেন কথা বলিয়ে দেব? শুনুন, এই নাম্বারে আর কল দেবেন না।
এবার ঈশা ইমোশনাল ড্রামা শুরু করলো।
ভাইয়া প্লিজ একটু কথা বলিয়ে দেন আমার সাথে, অনেক গুরুত্বপূর্ণ কথা আছে।
দেখুন আপু, ওর সাথে তো আমার দেখা হয় না তেমন। কিভাবে আপনার সাথে কথা বলিয়ে দেব বলেন?
প্লিজ ভাইয়া, অনেক গুরুত্বপূর্ণ কথা বলার আছে আমার। ওকে।
কি কথা আমায় বলেন, আমি বলে দেব।
না ভাইয়া, ওকে আমি বলতে চাই, খুব খুব গুরুত্বপূর্ণ কথা।
আচ্ছা, আমি আজকে সন্ধ্যায় বাড়ি গিয়ে খুঁজে দেখব। যদি ওরে পাই তাহলে আপনার সাথে কথা বলিয়ে দেব, ঠিক আছে?
ঠিক আছে।
রাখছি তাহলে।
কল কাটার পর ঈশা একটু টেনশনে আছে। সন্ধ্যায় নিশাতের সঙ্গে কিভাবে কি বলে ওরে কনফারেন্স করবে এটা নিয়ে। কলের ছেলেটার ভয়েস প্রথমে নিশাতের মতো লাগলেও পরে কথা শুনে নিশ্চিন্ত হলো এটা নিশাত নয়। ভয়েস কিছুটা একরকম হওয়ায় প্রথমে ভেবেছিল নিশাত, কিন্তু নিশাত আর এই ছেলের কথা বলার ধরন অনেক আলাদা। আজকে ঈশা কোচিংয়ে যায়নি, বাসায় ফোন নিয়ে বসে আছে, কখন কল আসবে। বাসায় কেউ নেই, শুধু ঈশা একা রয়েছে। সন্ধ্যা নেমে আসে, কিন্তু কল আসে না ফোনে। ঈশা কয়েকবার কল দিয়েছে, ফোন ধরছে না ছেলেটা। প্রায় রাত আটটার দিকে কল আসে ঈশার কাছে। রিংটংয়ের শব্দ শুনে হৃৎপিণ্ডটা ধুকপুকানি শুরু করে। নিজেকে শান্ত করে কলটা রিসিভ করে ঈশা। ফোন কানে দিলেই অপর পাশ থেকে কাঙ্ক্ষিত ভয়েসের কথা ভেসে আসে।
হ্যালো, কি বলবা জলদি বলো।
ভালো আছেন?
আমি সবসময় ভালো থাকি, আলহামদুলিল্লাহ। তোমার নাকি কি গুরুত্বপূর্ণ কথা আছে আমার সাথে, যেটা বলার জন্য মরে যাচ্ছ?
আপনি কি বিজনেস করেন নাকি এত ব্যস্ত?
বিজনেস না করলেও এর থেকে বড় কিছু করি। তোমার ভাগ্য তোমাকে আবার কল দিছে।
হ্যাঁ, অনেক ভাগ্যবান আমি। আপনার নাম্বারটা দেয়া যাবে?
আজাইরা প্যাচাল পারতে কল দিতে বলছো? শুনো, আমি মোটেও আজাইরা প্যাচালের মুডে নাই, আর আমার নাম্বার যাকে তাকে দেই না, রাখছি।
শুনুন, কথা আছে আপনার সাথে।
হ্যাঁ বলো, শুনতেছি।
আপনি তো কথা না শুনে উল্টো আমায় কথা শোনাচ্ছেন।
কি গুরুত্বপূর্ণ কথা বলবা বলো?
একটু দেখা করতে পারবেন? দেখা করলে বলতে সুবিধা হতো আমার।
ওয়েট, বাই এনি চান্স তুমি আমায় প্রপোজ করতে চাচ্ছ নাকি? ও মাই গড, আমার কি ভাগ্য! কি ঠিক বললাম তো, সারিকা জামান ঈশা?
রাগে ঈশার শরীর জ্বলে যাচ্ছে। একে তো অপমান করছে, আবার আবল তাবল বলে মেজাজ খারাপ করে দিচ্ছে। ঈশা রাগে কিছু বলতে নিলেই বারান্দাতে নিচে দেখে মিলির বাবা হৃদয় খান বাসায় আসছে।
আচ্ছা, পরে কল দিচ্ছি, একটু সমস্যা হয়েছে।
কথাটা বলেই কল কেটে দেয় ঈশা। কল কেটে দৌড়ে নিজের রুমে গিয়ে ফোনটা টেবিলে রাখে। তখনই গেটের কলিং বেল বাজে। তৃতীয় তলায় বাসা, যার কারণে সিঁড়ি দিয়ে উঠতে সময় কম লাগে। দরজা খুলে নিজের রুমে গিয়ে বসে ঈশা। হৃদয় সাহেব আজকে জলদি এসেছে বাসায়। ব্যাগ থেকে খাবারের বাটি বোতল বের করে রাখছে। তখনই বাসার ফোনটা বেজে ওঠে। ঈশা আতঙ্কে ঢোক গিলে সে এই তাড়াহুড়িতে ফোন সাইলেন্ট করতে ভুলে গেছিল। ঈশা ফোনটা হাতে নিয়ে দেখে নিশাত কল করেছে। হৃদয় খান ঈশার রুমের দিকে আসে, কে কল দিয়েছে দেখার জন্য। তার আগে ঈশা কলটা রিসিভ করে হৃদয় খানের রুমের বারান্দায় চলে যায়।
কলটা কাটলা কেন তখন? কি না গুরুত্বপূর্ণ কথা বলবা সেটা শেষ না করেই কলটা কাটলা, মানুষের সময়ের কি দাম নেই?
আপনার সাথে একটু দেখা করেন, ডিটেলসে বুঝিয়ে বলবো সব।
না, যা বলার ফোনে বলো,
এবার শুধু দেখা করেন, আর জীবনেও বলবো না।
সময় নাই আমার।
রাগে ঈশা কান্না করে দিল। ঈশার কান্না শুনে ফোনের অপর পাশের মানুষটা ভরকে গেল।
কি হয়েছে তোমার? Any problem?
একবার দেখা করেন প্লিজ।
ঈশার শেষ কথার পর ফোনের অপর পাশে নীরবতা বিরাজ করছে। উত্তর না পেয়ে কান্না থামিয়ে চুপ করে আছে ঈশা। এর মধ্যে হৃদয় খান ঈশাকে ডাকছে।
কালকে স্কুল ছুটির পর স্কুলের সামনে দাঁড়াবা, আমি আসবো। লেট করবা না, অপেক্ষা করবা আমার জন্য। এটাই প্রথম এবং শেষবার দেখা।
কথাটা বলেই কল কেটে দেয় নিশাত। ঈশার মুখে হাসি ফুটে ওঠে। ড্রয়িং রুমে আসলে হৃদয় খান ঈশার হাত থেকে ফোনটা নিয়ে কল লিস্ট চেক করে দেখে নাম্বার ডিলিট।
কে কল করছিল?
বাবা কল দিয়েছিল,
নাম্বার ডিলিট কেন?
ভুলে ডিলিট করে দিয়েছি।
সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে থাকে ঈশার দিকে। তারপর ফোনটা হাতে নিয়ে নিজের রুমের দিকে চলে যায়। ঈশা বুঝে যায় ফোনটা আজকে আর পাবে না, অবশ্য দরকার নেই তার, উদ্দেশ্য হাসিল হয়ে গেছে। খুশি মনে পড়ার টেবিলে বসে তবে বুঝে যায় মিসেস হেলেনার কাছে আজকে বিচার যাবে, হয়তো চড় থাপ্পড়ও খেতে হতে পারে। এগুলো এখন সয়ে গেছে, আর গায়ে লাগে না। রাতে মিসেস হেলেনা বাসায় আসলে সত্যি সত্যি হৃদয় খান বিস্তারিত বলে। এতে মিসেস হেলেনা ঈশাকে জেরা করে, কিন্তু ঈশা মিথ্যা বানিয়ে বলে। অবশ্য এতে মিসেস হেলেনার অকথ্য ভাষার গালি শুনতে হয়েছে, কিন্তু বিষয়টা আমলে নেয়নি ঈশা। তার লক্ষ্য আগামী কালকের দুপুর। ঘটনাটা ছোট খালার কাছে চেপে যায় ঈশা। কালকে কি হবে কে জানে, আদৌ নিশাত নামক ছদ্মবেশী মানবের দেখা কি পাবে সে? পরের দিন খুব এক্সাইটমেন্টে নিয়ে স্কুলে যায় ঈশা। আজকে একটু বেশি জলদি এসেছিল ক্লাসে, কিন্তু ক্লাসে গিয়ে চক্ষু কপালে উঠে যায়। কলেজের সিনিয়র ভাইয়া আপুরা তাদের ক্লাসে ভিড় করে আছে। ভিড়ের কারণে ঈশা বিরক্ত মুখে ক্লাসে ধীরে ধীরে প্রবেশ করে। হুট করে মুনিব ঈশার সামনে এসে দাঁড়িয়ে মুচকি মুচকি হাসতে থাকে। মুনিবের দিকে ঈশা চোখ তুলে তাকালে দেখতে পায় মুনিবের পেছনে মুনিয়াকে ঘিরে রয়েছে সিনিয়র আপুরা, সাথে মনিকাও রয়েছে। ঘটনা কিছুটা আঁচ করতে পেরে দ্রুত মুনিবের পাশ কাটিয়ে মুনিয়ার কাছে গিয়ে দাঁড়ায়। ঈশাকে দেখে একটু ভরসা পায় মুনিয়া। ঈশা বুঝে গেল ঘটনা কিছু একটা বড়সড় ঘটেছে, না হলে সিনিয়ররা ছেলে মেয়ে দল বেঁধে ওদের ক্লাসে হানা দিত না। ঘটনা যে মুনিয়াকে ঘিরে সেটাও বুঝতে পারছে।
দেখো মুনিয়া, তুমি অনেক ভালো মেয়ে, আমি জানি, সেই জন্য তোমাকে আমার ছোট বোনের মতো স্নেহ করি। কিন্তু তোমাকে নিয়ে আমাদের ক্লাসের মধ্যে যে ঝামেলাটা চলছে সেটা বন্ধ না করলে তো বন্ধুত্বের মধ্যে ফাটল ধরবে।
নাজমা নরম সুরে বলে মুনিয়াকে।
তুমি একটু বিষয়টা দেখো প্লিজ। আমরা অনেক চেষ্টা করেও কিছুই করতে না পেরে তোমার কাছে এসেছি।
নাজমার সাথে তাল মিলিয়ে বলে মিম।
আচ্ছা আপু, আমি দেখছি কি করা যায়।
মুনিয়ার সরল জবাব। এর মধ্যে ঈশা কিছু বলতে নিলেই মুনিয়া ঈশার হাত শক্ত করে ধরে রাখে, তাই চুপ হয়ে যায় সে। মুনিয়ার উত্তর পেয়ে মেয়েগুলো একে একে ক্লাস থেকে যেতে থাকে।
কী রে, এখনও দাঁড়িয়ে আছিস যে? কাজ শেষ, চল এখান থেকে।
মুনিবকে উদ্দেশ্য করে বলে নাজমা।
আমার কাজ এখনো শেষ হয়নি, তোরা যা, আমি আসতেছি।
মুখে হাসি রেখে একটু উচ্চস্বরে বলে মুনিব।
তোমাদের জন্য আমার সবসময় ভুক্তভোগী হতে হয়। দেখিস আবার ওদের মতো মরিস না।
কথাটা বলে মিমের হাত ধরে চলে যায় নাজমা। মুনিবের কোনো হেলদোল নেই, সে যে উদ্দেশ্যে এসেছে সেটা আজকে সফল করতে চায়। মুনিবের জবাব শুনে একটু বেশি বিরক্ত হয় ঈশা। সে জানে মুনিবের কাজ একটাই, সেটা তাকে বিরক্ত করা। সেটা এত বিরক্তিকর। ক্লাসে এখন মুনিব আর তার বন্ধু জারিফ রক্তিম আর আবির সাথে কিছু নিয়ে কথা বলছে। মুনিব কথা বলছে, এর ফাঁকে একটু পর পর ঈশার দিকে তাকাচ্ছে। সিনিয়র আপুর যাওয়ার পর ঈশা মুনিয়াকে কিছু জিজ্ঞেস করেনি। সে জানে ঘটনা কি নিয়ে হতে পারে। মুনিয়া বলতে চেয়েছিল, কিন্তু ঈশা বলেছে সকলে আসলে শুনবে ঘটনা, তার আগে নয়। মেহরিন এখন আর সায়নী এখনো আসেনি, ওদের অপেক্ষা করছে, ওরা আসলে ঘটনা শুনতে চায় সে। মিনিট পাঁচেক পরে মনিব আর জারিফ ক্লাস থেকে চলে যায়। ওদের সাথে কথা বলতে বলতে যায় অভি এবং রক্তিম। ওরা যখন সিঁড়ি দিয়ে নামছিল তখন মেহরিন উপরে উঠছিল।
আরে পিচ্ছি বাচ্চা, কেমন আছো?
জারিফ এসে বলে মেহরিনকে।
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
ভালো আছি। তোমাকে দেখলে আমার খালি মনে হয় তুমি ক্লাস ফাইভ সিক্সে পড়ো।
জারিফের কথায় শুকনো হাসি দিল মেহরিন। জারিফ নেমে গেল সিঁড়ি দিয়ে, সাথে রক্তিম অভিও গেল। মুনিব এতক্ষণ পকেটে হাত দিয়ে ওদের কথা শুনছিল। যেই সবাই নেমে যায়, মুখে চওড়া হাসি টেনে মেহরিনের সামনে দাঁড়ায়। মেহরিন অপ্রস্তুত হয়ে বলে,
ভাইয়া ভালো আছেন?
কিভাবে ভালো থাকি বলো তো? সে তো আমাকে দেখেও না দেখার, তার কথা ভেবে আজকাল খাওয়া কমে গেছে, আর ক্ষুধাই লাগে না একদম।
মেহরিন মুনিবের কথা শুনে মিটমিট করে হাসে আর বলে,
ভাইয়া ওর আশা বাদ দেন, না হলে আপনার ঠ্যাং ভেঙে হাতে ধরিয়ে দেবে।
শোনো, ওর বলে দিও দুই বিনতিতে সুন্দর লাগতেছে। অনেকে অবশ্যই প্রতিদিনই সুন্দর লাগে, কিন্তু প্রতিদিনই তো আর সামনে থেকে দেখতে পাই না। তাই আজকে সামনে থেকে দেখার পর মনে হচ্ছে একটু বেশি সুন্দর। ও ও যদি আমার ঠ্যাং ভাঙতে চায় তাতেও আমি রাজি, শুধু একটু পাত্তা দিক এই আশিককে।
ফিসফিস করে কথাটা বলে। সিঁড়ি দিয়ে নেমে যায় মুনিব। নামার সময় সায়নীর সাথে দেখা হলে সায়নীর সাথে হাসি বিনিময় করে মুনিব। সায়নী দেখে সিঁড়িতে দাঁড়িয়ে মেহরিন মুখ টিপে হাসছে। দুই বান্ধবী মুনিবের কথা নিয়ে হাসতে হাসতে ক্লাসে প্রবেশ করে। ওদের হাসি দেখে ভ্রু কুঁচকে তাকিয়ে থাকে ঈশা। মেহরিন ঈশাকে উদ্দেশ্য করে বলে,
ভালোই চলতেছে দেখি।
মানে?
অবাক হয়ে উত্তর দেয় ঈশা।
মাত্র ক্লাস থেকে কে গেল?
ঘটনা এবার বুঝে ফেলে ঈশা। গলা খেকিয়ে মেহরিনকে চুপ থাকতে বলে।
মনিকা, ক্লাস তো শুরু হবে একটু পরেই, তুমি ক্লাসে চলে যাও এখন।
ঈশা মনিকার দিকে ফিরে বলে, মনিকা যেতে চাচ্ছিল না, কিন্তু ঈশা একটু গম্ভীর মুখে তাকাতেই সে চলে যায়। মনিকা চলে যেতেই মেহরিন সিঁড়ির ঘটনা বলে। ঘটনা শুনে মনিয়াও হেসে দেয়। ঈশা বিরক্ত নিয়ে বলে,
হইছে, হাসি থামান এবার, ঘটনাটা বল।
মেহরিন আর সায়নী জিজ্ঞেস করে কিসের ঘটনা। ঈশা ওদের চুপ থেকে সব শুনতে বলে।
রবিন আর মাজিদ ভাইয়ের মধ্যে ঝগড়া লেগেছে। ওনারা একে অপরের সাথে নাকি কথাও বলে না। ক্লাসে দুজন দুদিকে বসে। এসব নাকি আমার জন্য হয়েছে।
ওদের বন্ধুদের ঝামেলায় তোরে কেন টানতেছে?
বুঝলাম না।
মুনিয়াকে জিজ্ঞেস করে ঈশা।
তোর নিশ্চয় মনে আছে, গত ভালোবাসা দিবসে নাজমা আপু এসে আমাকে একটা গিফট দিয়েছিল, যেটা রবিন ভাই আমার জন্য পাঠিয়েছিল। পরে সেটা ফেরত দিয়েছিলাম।
নিশ্চয়ই মনে আছে, তবে মাজিদ ভাইয়ের সাথে কি সম্পর্ক?
স্কুল ছুটি সেদিন কলেজের সাথেই হয়েছিল, যার জন্য আমি নাজমা আপুকে সেটা ফেরত দিতে যাই। কিন্তু আপু বলে সে যেহেতু উপহারটি দেয়নি সে ফেরত নিতে পারবে না, যে উপহারটা পাঠিয়েছে তাকে গিয়ে যেন সরাসরি দেই। রবিন ভাই তখন কলেজের নিচে তার বন্ধুদের সাথে ছিল। আমি গিয়ে তার হাতে উপহারটা ফেরত দিয়ে বলি এসব কাজ যেন আর না করে, আমার মনে তার জন্য কিচ্ছু নেই। ওই দিন মাজিদ ভাইও ওইখানেই ছিল। সে জানতো না রবিন ভাই আমাকে পছন্দ করে। আমি উপহার ফেরত দেওয়ার পর জানতে পারে। এই বিষয়ে রবিন ভাইকে নাকি মাজিদ ভাই পরে জিজ্ঞেস করলে তখন বিষয়টা ক্লিয়ার হয়। রবিন ভাই এবং মাজিদ ভাই উভয়ে আমাকে পছন্দ করে, কিন্তু কথাটা কেউ জানতো না।
মুনিয়ার কথা শুনে তিনজনেই অবাকের চূড়ায় উঠে যায়।
সর্বনাশ, শেষমেশ একটা মেয়ে নিয়ে দুই বন্ধু ঝামেলা করছে, কি দিনকাল আসলো।
ঈশা মাথায় হাত দিয়ে কথাটা বলে। এর মধ্যে রক্তিম আর অভি ক্লাসে আসে। ওরা ঘটনার বিস্তারিত জারিফের কাছ থেকে শুনেছে।
সেদিনের পর থেকে মাজিদ ভাই আর রবিন ভাই একে অপরের সাথে কথা বলে না। একজন অপরজনকে বলেছে আমাকে ভুলে যেতে, কিন্তু কেউই রাজি না। পুরো ক্লাসে দুইজন দুই মাথায় বসে। এই ঘটনার সমাধান চাইতে কলেজের পুরো ক্লাস আমার কাছে আজকে আসে।
মাজিদ কোনটারে?
মেহরিনের প্রশ্ন।
কমার্সের স্টুডেন্ট, ওই লম্বা চিকনা ছেলেটা আর বিড়ি খায় যে মহিব আর জাহিদ ভাইয়ার সাথে।
অভি উত্তর দেয়।
ও হো, মহিব ভাইয়ের সাথে মাঝে মাঝে টঙের বিড়ি খেতে দেখি, সেই ভাইয়াটা?